ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখলে তো হবে না বন্ধু, জেগে উঠে স্বপ্ন দেখতে হবে, আমাদের কর্ম করে যেতে হবে। চেষ্টা, চেষ্টা আমাদের জীবনের সবচেয়ে বড় স্থায়িত্ব, কারণ চেষ্টা না করলে আসলে বোধহয় সফলতা আসে না। তাই আমাদের কোনো কাজকে মন দিয়ে চেষ্টা করে যেতে হবে এবং নিজের মস্তিষ্ককে শান্ত রেখে এগিয়ে যেতে হবে, কারণ লড়াইটা আমাদের নিজেদের, যে লড়াইতে হয়তো কেউ সহমর্মী হবে না, সমব্যথীও হবে না। নিজের মতো করে ভাবতে হবে, নিজের মতো করে চলতে হবে, কারণ জীবন। নমস্কার, গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমি প্রকৃতি, Nina আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। সবার সারাটা দিন খুব ভালো কাটুক। তাহলে বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। তো এক কাপ চায়ের সাথে আমার সকালটা শুরু হলো। নিশ্চয়ই আমার বন্ধুদের চা খাওয়া হয়ে গেছে, যারা খাননি তারা খেয়ে নিন। আর আমার ছানাপোনারা চলে এসছে, ওদের এখন একটু খেতে দিয়ে নেব। আর সকালবেলা ব্রেকফাস্টের রুটি আর আলু পনিরের তরকারি হয়েছিল, সবাই এটা দিয়ে আমাদের ব্রেকফাস্ট হয়ে গেল।
তো বন্ধুরা, প্রকৃতির রান্নাঘরে সবাইকে স্বাগত। সবার কি রান্না হয়ে গেছে? আমার এখনো হয়নি, আমি রান্না করছি। আসলে রান্না তো একটা শিল্প, কেউ ভালোবেসে করে, কেউ প্রয়োজনে করে। আমি আসলে রান্না করতে ভীষণ ভালোবাসি, আমার তো সারাদিন রান্নাঘরে থাকতে ভাল লাগে। তো বন্ধুরা,
মায়ের আজকে পুজো দিতে দেরি হয়ে গেছে, সবাই ভোগ দর্শন করুন। মা পুজো ভোগ আরতি করছেন এখন, হয়নি এখনও পুজো কমপ্লিট, পুজো করছেন। ঈশ্বর সবার মঙ্গল করুক, সবাই খুব ভালো থাকবেন। আর এদিকে আমার রান্নাটা চলছে, মোটামুটি হয়েই গেছে প্রায়। এই যে বাটা মাছ দিয়ে একটা ঝোল করে নিলাম, আর এদিকে মাছের মাথা দিয়ে মুগ ডাল হচ্ছে, যদিও এটা আমি করিনি, ডালটা আমার যা করেছে। এদিকে একটা সবজি হচ্ছে, উচ্ছে ভাজা হবে, আর এখানে কচুটাও রান্না হবে আজকে। আমরা প্রচুর মানে কচুর তরকারি হয় আমাদের বাড়িতে, জানি না কোন কোন বন্ধুরা খান। পটল ভাজি হচ্ছে, আমের চাটনি হবে, একটা ডাঁটার চচ্চড়ি হয়েছে কাঁঠালের বীজ দিয়ে। আর এই তো রান্না হয়ে গেল এবার।
কর্ম আমাদের বিশেষ ধর্ম, যা আমাদেরকে প্রতিনিয়ত করতে হয়। কিছু না কিছু কর্ম প্রত্যেক মুহূর্তে সবাইকে করতে হয়। আমার রান্না বান্না হলো, মেশিনে জামা কাপড় দেওয়া ছিল, সেগুলো বার করে এই যে আমি একটু ওপরে মেলতে চলে এলাম। এখনও স্নান হয়নি, আমার বন্ধুরা জানে আমার তো রোজই দেরি হয়। আর আজকে বৃষ্টি বৃষ্টি মেঘলা, খুব একটা আকাশে রোদ্দুর নেই বলে জামা কাপড় সব ওপরে মেলে দিলাম, ছাদে আর কিছু নিলাম না। নর্মালি আমি ছাদে খুব একটা উঠতেও পারি না। তাহলে বন্ধুরা সবাই স্নান খাওয়া সেরে নাও, আবার বিকেলে তোমাদের সাথে দেখা হবে।
এই যে আশিনা আম বলে আমাদের গাছের আম, সব কাঁচা আমগুলোকে গাছ থেকে পাড়া হয়েছে, কারণ গাছে নষ্ট হয়ে যাচ্ছিল, তাই কাঁচা কাঁচা পেরে ওগুলোকে পাকতে দেওয়া হচ্ছে। সব বন্ধুদের আম খাওয়ার আমন্ত্রণ রইল। অনেক বড় বড় হয়েছে আমগুলো, এবার কিছুটা পাকতে দেওয়া হবে। শ্বশুরমশাই বারণ করলো সবটা দেওয়া হবে না, কিছুটা কাঁচা আম ফ্রিজে রাখা হবে, কারণ আমাদের বাড়ির সবাই চাটনি খেতে খুব ভালোবাসে। আর এই যে বিকেল হয়ে গেছে, আমি চলে এসেছি একটু বেলকনিতে, কারণ দারুণ বৃষ্টি হচ্ছিল, যেটা না দেখে বোধহয় ঘরে থাকা যায় না। সত্যি অপূর্ব লাগছিল প্রকৃতিটা, আর সুন্দর বৃষ্টি, এমনিতেও আমার ভাল লাগে বৃষ্টি।
মেঘ ডাকছিল প্রচুর, বিদ্যুৎ চমকায়নি যদিও আজকে, কিন্তু দারুণ সুন্দর বৃষ্টি হচ্ছিল। আমার পদ্মপুকুর প্রায় ভরে উঠেছে দেখুন বন্ধুরা। আর এটা আমাদের বাড়ির পেছন দিকটা পুরো কাদা কাদা হয়ে গেছে পেছন দিকের উঠোনটা। সন্ধ্যাবেলা মেয়ে পড়তে গেছিল, ওকে একটু টিফিন দিয়ে দিলাম।
সময় চলে সময়ের মতো, জীবন চলে জীবনের মতো। সবাই গতির ধারায় বেয়ে চলে, আসলে কাউকে আটকে রাখা যায় না, না সময়কে, না জীবনকে, না মৃত্যুকে। যে যার মতো চলে যাবে, একদিন সবাইকে যেতে হবে, সময়ও ফুরিয়ে যাবে। শুধু শুধু ছোট্ট একটু জীবনে হিংসার দেশ করে কোনো লাভ নেই, সবাই সবার সাথে মিলেমিশে থাকুন। তো বন্ধুরা, সবার সারাটা দিন কেমন কেটেছে জানার আগ্রহ রইল। আর আমার সব বন্ধুরা জানে ভিডিওর সাথে বেশিক্ষণ আমি থাকতে পারবো না, তাই রাত্রিরও অনেক হয়েছে, রান্না বান্নাও করতে হবে, খাওয়া দাওয়াও আছে, সবাই খেয়ে দিয়ে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাল নতুন একটি ব্লগে সবার সঙ্গে আবার আমার দেখা হবে। নমস্কার, শুভেচ্ছান্তে প্রকৃতি।